এই বৃষ্টির মধ্যে বাজারে গিয়েছিলাম, আর বাজারে গিয়ে দেখুন শুটকি নিয়ে আসলাম। তিন প্রকারের শুটকি এখানে। এই শুটকি ভর্তা খাবো, ভর্তা খেতে মন চাইছে, এই জন্য বাজারে গিয়ে শুটকি কিনে নিয়ে আসলাম। প্রচুর বৃষ্টি আজকে, সারাদিন বৃষ্টি। শুটকিগুলো ভেজে নিলাম, নিয়ে এটা গরম পানি দিয়ে ধুচ্ছি। আর এখানে দেখুন পেঁয়াজ আর রসুনটা কেটে নিয়েছি। হুট করে রাতের বেলায় শুটকিতে ভাত খাইতে মন চাচ্ছে, কি করি, চলে গেলাম বাজারে, গিয়ে শুটকি কিনে নিয়ে আসলাম। এরপর দেখুন শুটকি ধুয়ে কতটুকু হয়ে গেছে, এটুকুই ভর্তা করব। তেল দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। এর মধ্যে মাত্র 3টে কাঁচামরিচ দিলাম, কারণ আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করব। শুটকি দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে ভেজে নিব। একটু লবণ দিয়ে দেব। একদম যখন বাদামি কালার চলে আসবে, মচমচে ভাজা হবে, তখন এটাকে তুলে ভর্তা করব। দেখুন ওটা ভাজা হয়ে গেছে, এখন আমি ভর্তা করব ব্লেন্ডারে। এরপর দেখুন আমার ভর্তা হয়ে গেছে, ঝাল ঝাল করে করলাম। চুপ করো। আহা, কেমন হয়েছে? যারা শুটকি খেতে পছন্দ করে তাদের জন্য, কারণ তারা তো শুটকি যেমন তেমন করেই রান্না করা হোক, ভর্তা করা হোক, খেতে ভীষণ মজা।